আপনি বড় লোকের মাইয়া। ম্যাডাম, মেম সাহেব, আপনার অনেক লোক, আমাগো নীলফামারীর অনেক দর্শক চলো বাংলাদেশে এসেছে আপনার একটু কারিশমা দেখার জন্য। মেম সাহেব বিয়ে হইব, আম্মা জান কইছে বিয়ে হইব। Start music.
Hello hello hello, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। কেমন আছেন আপনারা? আমার কিন্তু খুব গরম লেগে গেছে। ভালো আছেন তো? সবাইকে কিন্তু একসাথে নাচতে হবে। আচ্ছা, কেমন লাগতেছে আমাদের অনুষ্ঠান? ধন্যবাদ। হয়ে যাক নাকি?
এই মধু লগনে আরো কাছে আসো না, মন চায় তোমাকে আসো না। পেয়েছি তোমায় আপন করে, চাই না আমি কিছু আর। ভালোবাসা দিয়ে আমাকে জড়িয়ে রাখো।
তোমাকে আসো না।
এই মধু লগনে আরো কাছে আসো না, মন চায় তোমাকে আসো না।
স্বপ্ন ভরা এই দু চোখে তোমার ছবি শুধু আঁকা।
স্বপ্ন ভরা এই দু চোখে তোমার ছবি শুধু আঁকা।
তুমি কাছে এলে রঙে রঙে রাঙাবো যে মন।
হাসি আর গানে ভরে থাক সারাটি জীবন।
এই মধুর লগনে আরো কাছে আসো না, মন চায় তোমাকে আসো না।
এই মধু লগনে আরো কাছে আসো না, মন চায় তোমাকে আসো না।
ধন্যবাদ। আরেকটি হবে? আচ্ছা ঠিক আছে, পরবর্তী শোই আপনারা আবারও দেখতে পাবেন।
হবে হবে নাচতে হবে কিন্তু সময় নাই ভাইয়া, আজান দিবে, পরবর্তী দেখাবো, আজান দিবে না এখন, পরের সাথে ভাইয়া প্লিজ কেউ রাগ করবেন না।
প্রিয় বন্ধুরা, পরের শোতে যেহেতু আল্লাহর ইবাদত, ঠিক আছে, এটা মানতে হবে ভাই, দয়া করে কিছু মনে করবেন না প্লিজ। Thank you everybody, আল্লাহ হাফেজ।
একটি বিশেষ ঘোষণা, পবিত্র ঈশার আজান ও নামাজি সম্মানিত বীর চলো বাংলাদেশ সার্কাসের মাইক ও সাউন্ড সিস্টেম এখানে বন্ধ হয়ে যাবে।
প্রচন্ড গরম, ও মা গো, ও প্রচন্ড গরম। আহ ওরে আল্লাহ রে।
এবার হবে হাতির খেলা। হাতির খেলা।